আজকে আমি আপনাদের সাথে আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি নিয়ে আলোচনা করব। আবগারি শুল্কের ইংরেজি হলো এক্সাইজ ডিউটি। আবগারি শুল্ক বছরে একবারই আপনার অ্যাকাউন্ট থেকে ব্যাংক কেটে নেয় এবং এটা সাধারণত ডিসেম্বর মাসে কাটা হয়। আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি এই নির্দিষ্ট সীমা অতিক্রম করে, তাহলে ব্যাংক আপনার কাছ থেকে একবার আবগারি শুল্ক কাটবে এবং এই সীমা যদি একবার অতিক্রম করে, তাহলে আবগারি শুল্ক একবারই কাটবে। এই সীমা যদি 1000 বার বা আরো বেশি বার অতিক্রম করে, তাহলে আবগারি শুল্ক একবারই কাটতে পারবে। মোট কথা, ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে বছরে একবার আবগারি শুল্ক কাটবে এবং আপনার যত ধরনের অ্যাকাউন্ট আছে, সব ধরনের অ্যাকাউন্ট থেকে এটা কাটবে এবং এই সীমা অতিক্রম করলেই ব্যাংক এই আবগারি শুল্ক কাটতে পারবে। আমি আপনাদেরকে সীমাটা বুঝিয়ে দিচ্ছি। যদি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স 3 লক্ষ টাকা পর্যন্ত হয়, অর্থাৎ আপনার ব্যালেন্স 3 লক্ষ টাকা অতিক্রম না করে, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে কোনো আবগারি শুল্ক কাটবে না। আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি 3 লক্ষ 1 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত হয়, সেক্ষেত্রে আবগারি শুল্ক কাটবে 150 টাকা। অর্থাৎ আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স 3 লক্ষ টাকা অতিক্রম করলে আপনার কাছ থেকে মিনিমাম আবগারি শুল্ক কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে 5 লক্ষ টাকা পর্যন্ত আবগারি শুল্ক কাটবে 150 টাকা। অর্থাৎ আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স 5 লক্ষ টাকা পর্যন্ত থাকা সাপেক্ষে ব্যাংক আপনার কাছ থেকে 150 টাকা আবগারি শুল্ক কাটতে পারবে। এর উপরে যদি 5 লক্ষ 1 টাকা হয়, অর্থাৎ 5 লক্ষ টাকা অতিক্রম করে 5 লক্ষ 1 টাকা হলে ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে 500 টাকা আবগারি শুল্ক কাটতে পারবে। এই সীমা থাকবে 10 লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ 10 লক্ষ টাকা পর্যন্ত আপনার ব্যালেন্স থাকা সাপেক্ষে ব্যাংক আপনার কাছ থেকে 500 টাকা আবগারি শুল্ক কাটতে পারবে অথবা এক্সাইজ ডিউটি কাটতে পারবে। আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি 10 লক্ষ টাকা অতিক্রম করে, অর্থাৎ 10 লক্ষ 1 টাকা হয়, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে 3000 টাকা আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি কাটবে। এই সীমা থাকবে 50 লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স 50 লক্ষ পর্যন্ত স্থিতি বা ব্যালেন্স থাকা সাপেক্ষে বা ব্যালেন্স যদি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি 50 লক্ষ টাকাও থাকে, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে 3000 টাকা আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি কাটবে। আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি 50 লক্ষ টাকা অতিক্রম করে, অর্থাৎ 50 লক্ষ 1 টাকা হয়, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে 5000 টাকা আবগারি শুল্ক কাটতে পারবে। আপনার ব্যালেন্স 50 লক্ষ 1 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত যদি থাকে, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে 5000 টাকাই কাটবে। অর্থাৎ 1 কোটি টাকা পর্যন্ত অ্যাকাউন্টে থাকা সাপেক্ষে ব্যাংক আপনার কাছ থেকে 5000 টাকা আবগারি শুল্ক কাটবে। আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি 1 কোটি টাকা অতিক্রম করে, অর্থাৎ 1 কোটি 1 টাকা হয়, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে 10,000 টাকা আবগারি শুল্ক কাটতে পারবে। আপনার ব্যালেন্স যদি 1 কোটি 1 টাকা থেকে 2 কোটি টাকা হয়, অর্থাৎ 1 কোটি 1 টাকা থেকে 2 কোটি টাকা পর্যন্ত ব্যালেন্স থাকে, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে 10,000 টাকা আবগারি শুল্ক কাটবে। আপনার ব্যালেন্স যদি 2 কোটি টাকা অতিক্রম করে, অর্থাৎ 2 কোটি 1 টাকা হয়, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে 20,000 টাকা আবগারি শুল্ক কাটবে। এই সীমা থাকবে 5 কোটি টাকা পর্যন্ত, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি 5 কোটি টাকা পর্যন্ত থাকে, এর বেশি অতিক্রম না করে 5 কোটি টাকা পর্যন্ত ব্যাংক আপনার কাছ থেকে 20,000 টাকা আবগারি শুল্ক কাটতে পারবে অথবা এক্সাইজ ডিউটি কাটতে পারবে। আর আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি 5 কোটি টাকার বেশি হয়, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে 50,000 টাকা আবগারি শুল্ক কাটতে পারবে এবং এটি আবগারি শুল্ক কাটার সর্বোচ্চ পরিমাণ। আপনার অ্যাকাউন্টে এরপরে যত পরিমাণ টাকা থাকুক না কেন, আপনার অ্যাকাউন্ট থেকে 50,000 টাকায় আবগারি শুল্ক কাটতে পারবে। আপনার যে কোনো ধরনের অ্যাকাউন্ট হোক না কেন, আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি এই নির্দিষ্ট সীমা অতিক্রম করে, এটা লোন অ্যাকাউন্ট হোক, সেভিংস অ্যাকাউন্ট হোক অথবা কারেন্ট অ্যাকাউন্ট হোক, আপনার অ্যাকাউন্ট থেকে এই পরিমাণ এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক কেটে নেওয়া হবে। এটা ব্যাংকের আয় খাতে যাবে না, এটা সরকারি কোষাগারে জমা দেওয়া হবে। সেক্ষেত্রে প্রতি প্রতি বছরের শুরুতে আপনি ব্যাংক থেকে একটা স্টেটমেন্ট সংগ্রহ করে নেবেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে কত পরিমাণ এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক কাটা হয়েছে এবং আপনি ব্যাংকের সাথে যে আপনার ভুল বোঝাবুঝির অবসান হবে, আপনি বুঝতে পারবেন যে ব্যাংক আপনার কাছ থেকে অতিরিক্ত কোনো চার্জ কাটছে কি না। আর এটা আপনি বছরের শুরুতে একটা স্টেটমেন্ট আপনি ফ্রিতে পাবেন।